চাল তেমন একটা জারা পারিনা, তারপরেও জারি কি করার আছে কুলা দিয়ে। আর এগুলোর মধ্যে তো তেমন একটা দোষ নেই, তিনটা করে বাঙ্গানি দেওয়া হয়েছে। রেখে দিচ্ছি। পোলাওয়ের চাল ঝাইরা রেখে আসলাম, এখন পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য এগুলো আমি একটু ভালোভাবে সেঁকে নেব। সেঁকে নিলে কিন্তু অনেক ভালো হয় পিঠা, যে কোনো পিঠা সুন্দর হয় বেশি। একটু একটু ছোটো ছোটো যে গুঁড়া গুঁড়া থাকে। আর এগুলো হইলো ঢেকিতে কাটা, ঢেকিতে গুঁড়ি করা হয়েছে। আজকে বিরিয়ানি রান্না করব, আর তার জন্য আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ, আলু। বিরিয়ানিতে কিন্তু আলুটা খুব ভালো লাগে, এমনি আলু পছন্দ না করলেও বিরিয়ানিতে আর মাংসের মধ্যে দিলে খুব বেশি পছন্দ করি। আর বড় সাইজের আলুগুলাই নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্যে। বিরিয়ানি খাওয়ার জন্য মেয়ে ওর বাবাকে আগেই বলছে বড় সাইজের আলু আনবা, বড় বড় আলু দিলে ভালো লাগে বলে। এইভাবেই থাকবো, হুম, না মাঝখান দিয়ে একটা দিব
না না, মাঝখান দিয়ে দিলে হবে না।
এইভাবে
হুম, এইভাবে না থাকুক, মাঝখান দিয়েই দাও তাইলে।
কেটে।